বাড়িতে এসেছি পুজোর আগে একটুখানি ঘুরতে, আমার বোন কেমন আছে সেটা দেখতে। আর এই যে এখানে বোন বানিয়েছে চাউমিন, দেখে যেন কি সুন্দর একদম লোভ লোভ লাগছে। আর এখানে ওয়াও ওয়াও আমার জন্য দুধ চা বানিয়েছে। এসেছি একটু আন্টির সাথে, মানে আমার বোনের শাশুড়ি মায়ের সাথে দেখা করা যাক, যদিও আন্টির শরীর নাকি কয়েকদিন ধরে খুবই খারাপ। তো আন্টি কেমন আছো?
ভালো।
ভালো। শরীর কেমন আছে? ডাক্তার দেখাচ্ছ? ওষুধ টষুধ খাচ্ছ?
হ্যাঁ, ওষুধ খাবো না, ওষুধ না খেলে হয়?
ওটাই তো। চা বিকালবেলা আজকে খাইনি বলে চা ভীষণ পরিমাণে যেন মাথা ধরেছিল।
এটা খেলে ছেড়ে যাবে।
এটা খেলে ছেড়ে। আর ও সত্যি কথা বলতে চা অনেক কড়া করে করে এখন, যেটা আমার প্রচণ্ড পরিমাণে ভালো লাগে খেতে। শান্তি সুকুন একবারে চা।
শান্তি
বাবা।
যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ, সিনু তার চকর বাড়িতে এসে প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড হয়ে গেছে। বোনের বাড়িতে এরকম অনেক বড় বড় টেডি বিয়ার থাকার কারণে ও যখনই আসে না কেন এই টেডি বিয়ারগুলোকে নিয়ে মারাত্মক পরিমাণে উৎপাত করে। সিনু কিন্তু তার মাসিকে চকো বলেই ডাকে। অনেক শেখানোর চেষ্টা করেছি মাসি বলে ডাকো বলে, কিন্তু আমার বোনই ঠিক না। আমার বোন ছোট থেকে বলেছে যে না, ও যদি আমাকে চকো বলেই ডাকতে পছন্দ করে তো চকো বলেই ডাকুক। মেজো বোনকে আমরা বাড়িতে সবাই চিকু বলেই ডাকি। সবার শুনে শুনে চিকু না বলতে পেরে ওটা এখন চকো হয়ে গেছে। Bye bye guys.